নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আর নতুন বছর আপনাদের সকলের অনেক অনেক ভালো যাক। অপূরণ হওয়া অনেক কিছুই যেন এই নতুন বছরে পূরণ হয়ে যায়, আর না পাওয়া অনেক কিছুই যেন আপনারা পেয়ে যান। আর এরই সঙ্গে সকলকে শুভ কামনা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। এটা ছিল 31st নাইটে প্রোগ্রাম। আমাদের অ্যাপার্টমেন্টে সকলে মিলে একটা প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছিল। তো সেই প্রোগ্রামেই আমরা সকলে অংশগ্রহণ করেছি। আর ছোট থেকে বড় প্রত্যেকে নিজের মতো করে আনন্দ করছে। সবাই এক জায়গায় হলে যেটা হয় আর কি, যে যার মতো বেশ দল খুঁজে নেয় আর নিজেদের মতো আনন্দ করে। ছোটরা খুবই মজা করছে, তাদের মধ্যেও বেশ দল বাঁধাচ্ছে। আর আমরা দেখুন সব যত আছি মানে মায়েরা সবাই একসঙ্গে হয়ে করছে। আর ছোটরা কি সুন্দর নাচ করছে, যে যা পারে। আর ওখানে মানে সারাক্ষণ গান, নানান রকম হিন্দি ডান্স সংগুলো হচ্ছিলো, আর সেই গানের মধ্যে খুব সুন্দর সুন্দর নাচ।
বন্ধুরা, আজকে যাচ্ছি 31st-এর party তে। সবাই মিলে ওখানে অনেক আনন্দ করব, অনেক গান বাজনা হবে, তো ডান্স হবে। আর আমি কিন্তু ওখানে গিয়ে কথা বলতে পারবো না, আপনারা শুধু দেখবেন, কারণ ওখানে কথা বললে কিচ্ছু শোনা যাবে না। তো সে কারণে কথা বলবো না, শুধু ওখানে গিয়ে নাচ গান হবে আর কী খাওয়া দাওয়া হচ্ছে সেটাই আমি আপনাদের শেয়ার করবো। 31st-এর আপনাদের অনেক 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 শুভেচ্ছা। নতুন বছরে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা। চলুন একটু এনজয় করে নিই 31st-এর নাইট।
দেখুন বন্ধুরা, সব আমাদের মেয়েরা, তারাও আবার এক জায়গায় হয়েছে, তাদের একটা দল, ছেলেদের আর একটা দল, তারা আবার অর্ধেকের বেশি খালি ক্ষণে ক্ষণে এসে, সবাই তো বড়রা আমরা নাচ করছিলাম, ডান্স করছিলাম, গল্পগুজব হচ্ছিলো। আর বাচ্চাদের যত না খেলছে তার থেকে বেশি নালিশ, আন্টি আমাকে এই করেছে, আন্টি আমাকে ওই করেছে। 6-7 বছর থেকে 10 বছর, মানে ছোটো থেকে 10 বছর 11 বছরের বাচ্চারা সব এই করছে, খালি নালিশের পর নালিশ। একজনের নালিশ বন্ধ হতে না হতে আরেকজনের নালিশ শুরু হয়ে যাচ্ছে। কেউ আবার দেখছি মাটি থেকে নিয়ে তার ওই ছাদের ধুলো থেকে চিকচিকি পেপারগুলো কুড়োচ্ছে, যেগুলো মানে হয় না যে সেলগুলো ফাটানো হয় চকচকে, ওই পেপারগুলো কুড়োচ্ছে। কেউ আবার ইট বালি কুড়োচ্ছে। মানে যেহেতু ছাদে প্রোগ্রামটা হয়েছিল, মানে বাচ্চারা যেভাবে যে পেরেছে সেভাবেই তারা এনজয় করছে। আর আমরা সকলে মিলে কিছুটা নাচছি, আবার যখন হাঁপিয়ে যাচ্ছে তখন বসে কিছুটা গল্প করে নিচ্ছি। আবার নতুন যারা আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন তাদেরকেও welcome করছি। সবাই সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর এইভাবেই আজকের সন্ধ্যেটা খুবই মনোরম হতে চলেছে। দেখতে থাকুন, যে যা পেরেছে সে তার মতোভাবে পার্টিসিপেট করেছে আর খুবই খুব আনন্দ করেছে। আর এই দিনটাই কিন্তু আমাদের খুব ভালো লাগে। এদিকে আমরা সব মহিলারা বাচ্চারা এক জায়গাতে, আর ছাদের আর এক কোণে, ছাদটা অনেকটা বড়, আর ছাদের আর এক কোণে সব আমাদের মানে পুরুষেরা সবাই ওখানে বসে আছে। আপনাদের দাদা মানে প্রত্যেকে ওইখানে ওরা বসে, মানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা ছিল পুরো পুরুষদের ওপরে, আর আমরা সব হাউস ওয়াইফরা আনন্দ করে গেলাম। আর যত খাওয়া দাওয়া সব ওরাই করেছে, ওরাই অ্যারেঞ্জমেন্ট করেছে। আর আজকের খাওয়া দাওয়া অনেক সুন্দর হয়েছে। মানে প্রথমেই ছিল চিকেন পকোড়া, তারপরে কফি, এই দিয়ে সারাটা সন্ধে কাটানো হলো। তারপরে চিপসও ছিল, বাচ্চাদের জন্য লজেন্স ছিল। তো এইসবভাবেই টুকটুক করে আমরা খাওয়া দাওয়া করছি, আর তা মাঝে মাঝে নাচ গান হচ্ছে, খুবই মজা হচ্ছে, গল্প গুজবও হচ্ছে। এইভাবে কিন্তু 31st নাইটটা আজকে আমরা এনজয় করলাম। আর শুধু তাই নয়, আকাশে দেখছি কিছুক্ষণ ছাড়া ছাড়াই খালি বাজি ফাটছে। আর বাজি মানে এত ভালো লাগছে, সেলগুলো ফাটছে, মানে আকাশটা যেন না আলো, কেউ যেন আলো ছড়িয়ে দিয়েছে আর কি, সে এত সুন্দর লাগছে। আর কাকিমা জেঠিমা যারা এসেছিলেন তারাও খুবই আনন্দ করেছেন। দেখুন কীরকম আনন্দ করছে, গান কন্টিনিউ চলে যাচ্ছে, আর কেউ যেন বসে থাকতে পারছে না, গানের তালে তালে সবাই একটুখানি হিলে নিচ্ছে। আর এই দেখুন আমার ছেলেও খুব দুষ্টুমি করছিল, ওরা আর কি দৌড়াদৌড়ি করছিল, বনুর পিছনে লাগছিল, বনু এসে বারবার নালিশ করছে আমাকে, পিমা এটা করছে, পিমা ওটা করছে, আমি ওকে বোঝাচ্ছি। আবার কেউ হয়তো কাউকে একটা টুস করে মেরেই দিল, এই নিয়ে মানে ওরাও আর কি এইভাবেই আনন্দ করে। আর এই দেখুন আমাদেরকে, আমরা খুব নাচ করছি, খুব party তে এনজয় করছি। আর এইভাবে কিন্তু প্রতিটা ছোটোখাটো অনুষ্ঠান আমরা একসঙ্গে সকলে অ্যাপার্টমেন্টের লোকেরা পালন করি, খুবই ভালো লাগে। আর এইটাই হলো জীবনের ছোটো ছোটো খুশিগুলোকে এইভাবে আমরা সকলে একে অপরের সঙ্গে ভাগ করে নিই। আর এই এক একটা দিনেই না দেখা হয়নি, সাধারণত অন্যান্য দিনগুলো আমরা কিন্তু একসঙ্গে হতে পারি না, সব যাওয়া আসার পথে দেখা হয়, যে যার কাজে ব্যস্ত, বাচ্চাদের স্কুল, তারপরে যারা চাকরি করেন তারা কাজে চলে যায়, আর আমরা তো সারা দিনের ঘরের কাজে ব্যস্ত থাকি। সেইভাবে কারোর সঙ্গে দেখা হয়ে কথা বলার সময়টাও জানে না, মানে থাকে না। যে যখন যায় হয়তো রাস্তায় দেখা হলো যাওয়া আসার পথে, মানে কথা বলার সময়টুকু কিন্তু আমরা সাধারণত পাই না। এরকম যদি ছোটোখাটো অনুষ্ঠান হয়, যে কোনো অনুষ্ঠানের দিনগুলোকে যদি এইভাবে আমরা একসঙ্গে আনন্দ করি না, মানে মনে হয় সারাটা বছরের যত দুঃখ কষ্ট সব ভুলে গিয়ে এক জায়গায় হওয়া। এই জন্যই আমার মনে হয় এইসব ছোটোখাটো অনুষ্ঠানগুলো খুবই দরকার। দেখুন প্রত্যেকে এসছি, সকলেরই সংসার আছে, ছেলেমেয়ে আছে, ঘর আছে, পরিবার আছে, তার মধ্যে ঘরের সব রকম মানে বাচ্চাদের দায় দায়িত্বও কম নয়। তো সেসব পালন করার পরে কিন্তু আজকে যখন আমরা সকলে এক জায়গায় হয়েছি, তখন কিন্তু সব কিছু ভুলে গল্প, হাসি, গানে মেতে উঠেছি আর খুবই ভালো লাগছে। আর সব থেকে যেটা ভালো লাগে আমার, বাচ্চারা সব এক জায়গায় হয়ে নিজেরা স্বাধীনতা পায় যে একটু খেলার। সাধারণত আমাদের কিন্তু বেরোনোর সময় পাই না যে বাচ্চাদের নিয়ে একটু যাব মাঠে বা এখানে ওরা খেলবে, সেই সময়টা সাধারণত আমাদের আর হয়ে ওঠে না। ঘরের কাজ, ওদের টিউশন, পড়াশোনা, স্কুল, তারপরে একটু রেস্ট নেওয়া থাকে। এত দৌড়োদৌড়ি পরে সারাদিন পর বাচ্চারা ক্লান্ত হয়ে ঘরে কিন্তু রেস্ট নেয়। তারপরে আবার যে মাঠে যাওয়া সেটা কিন্তু একদমই অন্তত আমাদের তো হয়ই না। আর বাচ্চারা নিচে একটু আধটু খেলে আর কি অ্যাপার্টমেন্টের সাইডে, তাও কিন্তু খুব রেয়ার। আর সেটা চোখে দেখা যায় না বলে বেশিক্ষণ ওদেরকে আমরা খেলাধুলা করতে দিতে পারি না, যা হয় আর কি। আর এই দেখুন আজকের মেনুতে কী কী ছিল বলে দিচ্ছি। প্রথমে তো একদম খুদে বাচ্চারা, মানে ওই আমাদের এই অনুষ্ঠানে ছোট থেকে মানে 0 থেকে 80 বছর বয়সের, মানে সব থেকে ছোটো থেকে সব থেকে বড় সকলেই কিন্তু অংশগ্রহণ করে। আর এই দেখুন আমাদের আজকের কী কী মেনু ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আজকে প্রথমেই ছিল স্যালাড, তার সঙ্গে ছিল বিরিয়ানি আর রুমালি রুটি, আর তার সঙ্গে ছিল চিকেন চাপ, রুমালি রুটির সঙ্গে বিরিয়ানি, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম। এই সব কিছু মিলিয়ে আজকে কিন্তু রাতের ডিনারটা সকলে মিলে আমরা করব। বাচ্চারা আগেই খেয়ে নিয়েছে, ছোটো বাচ্চারা সব থেকে আগে বসেছে, তাদের মায়েরা খাইয়ে দিয়েছে। আর এই দেখুন 12টা অলরেডি বেজে গেছে, তো আমরা 12টার পরেই সব খাওয়া দাওয়া করবো। আগে বার সকলেই একে অপরকে নিউ ইয়ার উইশটা করে নেবো, তারপরে কিন্তু আনন্দ করবো। এই যে দেখুন একে একে আসছে, আমাদেরকে হ্যাপি নিউ ইয়ার বলছে, প্রত্যেকে গলা মিলছে, খুব ভালো লাগছে। এই সারাটা বছর যেন এরকমই আনন্দে কাটে, শুধু আমাদের কেন আপনাদেরও যেন এইভাবে কাটে। আর দেখুন পিছনে আকাশে কি দারুণ বাজি ফাটছে, 12টা বাজে না বাজে, মানে এত সুন্দর আলো রোশনাই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যেন আজকে মানে কালী পুজোয় আমরা সকলে ছাদে বাজি ফাটাতে উঠেছি। আর 12টা বেজে গেছে, সকলে এখানে খুব আনন্দ করছে, নিউ ইয়ারের আনন্দে সবাই মেতে উঠেছি। আর এইভাবেই নতুন বছরটা আমরা শুরু করছি, আর এইভাবেই যেন ঝকমকে হয়ে আমাদের নতুন বছরটা সকলে কাটে। খুবই ভালো লাগছিল বাচ্চারা আকাশের দিকে।
তাকিয়েছিল আর আমরাও দেখছিলাম, অনেক ভালো লাগছে, কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখুন বাচ্চাদের খাওয়া দাওয়া হয়েও গেছে, ওরা কিন্তু নাচছে। আর তার মাটি দিয়ে চকচকে পেপারগুলো কুড়িয়ে কুড়িয়ে জড়ো করছে, তাতেই যেন কত আনন্দ। মাঝে মাঝে আমরা বলছি ভাই করিস না বাবুরা, কিন্তু ওরা ওটাই মজা পাচ্ছে দেখে আমরা বললাম থাক বাবা থাক, যাতে মজা পায় করুক। আর আমাদের মজাটা দেখুন, গান হচ্ছে আর তালে তালে সব নাচছে। কেউই এখানে ডান্সার আমরা নই, কিন্তু তাও আনন্দের চোটে নাচা আর কি, তো সেটাই হচ্ছে। আর এবারে কিন্তু আমাদের খাওয়া দাওয়া করতে হবে, কারণ যেহেতু খুবই ঠান্ডা আজকে সকাল থেকে, মানে 31st সকাল থেকে কিন্তু পৌষ মাসের যে হাওয়াটা পড়ে না, তো ওই হাওয়াটা পড়ে গেছে। আর এই দেখুন গুট্টু কী সুন্দর নাচছে। তো পৌষ সংক্রান্তি যে হাওয়াটা, সেই হাওয়াটা দিচ্ছিল, তো বেশ ঠান্ডা লাগছিল সকালবেলা থেকেই। আর রাত্রির বেলা কিন্তু হাওয়াটা খুব একটা ছিল না, কিন্তু যেই রাত্রির 1টা বেজেছে বেশ ঠান্ডা পড়ে গেছে। এখন মোটামুটি ওই ঘড়িতে 1:30 বাজে। আর তা আমরা খেতে বসে গেছি, না আমরা না, এটা ছোটোরা খেতে বসেছে, এরপরে আমরা খেতে বসবো। আমরা প্রায় 1:30টার সময়, 1:30 বাজতে যায় তখন আমরা খেতে বসেছি। নিউ ইয়ার উইশ করে সকলে মিলে খাওয়া দাওয়া করছি। আর যেহেতু ঠান্ডায় আর দেরি করা গেল না, তাও অনেকটাই ঠান্ডা হয়ে যাবে খাবার, এই ভয়। যেহেতু বিরিয়ানি ঠান্ডা করলে একদম ভালো লাগবে না। যাই হোক, গরম গরম রুমালি রুটি, তার সঙ্গে চিকেন চাপ আর স্যালাড পাতে পড়ে গেল। তো খুবই ভালো হয়েছিল রান্নাগুলো। আর বাচ্চারা দেখুন কত আনন্দ করে একে অপরের সঙ্গে ফটো তুলেছে, গ্রুপ ফটো। এই সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। আপনাদের কেমন লাগলো জানাবেন। সকলে নিউ ইয়ার ভালো যাক, হ্যাপি।